দিনহাটায় গোপনে madhuchakra মদ বিক্রির অভিযোগ, তিনজন গ্রেফতার। দিনহাটা দু নম্বর ব্লকের নাজিরহাট এক নম্বর গ্রাম পঞ্চায়েতের বেলবাড়ি বাজার এলাকায় চাঞ্চল্যকর ঘটনা। স্থানীয়দের অভিযোগ, দীর্ঘদিন ধরে একটি নির্দিষ্ট বাড়িতে মদ বিক্রির পাশাপাশি madhuchakra চালানো হচ্ছিল। অবশেষে স্থানীয়দের তৎপরতায় সেই বাড়িতে হানা দিয়ে হাতে নাতে ধরা পড়ে অভিযুক্তরা। ঘটনাটি ঘটেছে মঙ্গলবার বিকেলে। ঘটনার খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় নাজিরহাট ফাঁড়ির পুলিশ। সেখান থেকে দুজন মহিলা ও একজন পুরুষকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হয় সাহেবগঞ্জ থানায়। এলাকাবাসীরা জানান, আমরা কয়েকদিন ধরেই বাড়ি নিয়ে সন্দেহ করছিলাম। এখানে বাড়ি থেকে অনেক মানুষ আসতো, রাতে অদ্ভুত আচরণ চলতো। বারংবার বলার পরেও কেউ ব্যবস্থা নেয়নি। আজ নিজেরাই হাতে নাতে ধরে ফেলি। ঘটনার খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছান নাজিরহাট এক, এক নম্বর গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপালী বর্মন, কোচবিহার জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ কুমার প্রশান্ত নারায়ণ। পঞ্চায়েত প্রধান রূপালী বর্মন বলেন, আমরা প্রশাসনের সঙ্গে যোগাযোগ করে দ্রুত ব্যবস্থা নিচ্ছি। এলাকায় এই ধরনের অনৈতিক কার্যকলাপ বরদাস্ত করা হবে না। এদিকে পুলিশের পক্ষ থেকে জানানো হয়েছে, ধৃতদের জিজ্ঞাসাবাদ করা হচ্ছে এবং ঘটনার তদন্ত শুরু হয়েছে। এই ঘটনার এলাকায় ব্যাপক উত্তেজনা ছড়িয়েছে।
আমাদের এলাকার নগর শেওড়াগুড়ি, সেখানে মানিক মদক নামে ছেলে অনেক দিন থেকে মদের ব্যবসা করতেছে। তাকে মৌখিক আমরা কথা বলছি যে মদের ব্যবসাটা ছাড়তে, ও ছাড়ে নাই। তা সত্ত্বেও আজকে পনেরো দিন বা কুড়ি দিন থেকে যাব শুনতেছি এলাকাবাসীর বক্তব্য যে ওখানে দুইটা মেয়ে নিয়ে আসছে, madhuchakra চালায়। সেই খবর শুনে আমরা এলাকাবাসীর সহযোগিতায় আমাদের জেলা পরিষদের পূর্ত কর্মাধ্যক্ষ কুমার প্রশান্ত নারায়ণ ছিল, আমি ছিলাম। থাকার পরে আমরা গ্রামবাসীর এলাকায় সেই মেয়ে দুইটাকে আমরা উদ্ধার করি। সেখানে অনেক মদের বোতল আমরা উদ্ধার করি, করে আমাদের নাজিরহাটের ক্যাম্পের পুলিশ প্রশাসনের হাতে আমরা মেয়ে দুটোকে তুলে দেই বা মানিক মদককেও আমরা তুলে দিই। আমরা গিয়ে প্রথমে বলছিলাম যে মদের ব্যবসা এখনও চলছে, বলছে হ্যাঁ চলছে। তাহলে কতটা আছে তাহলে বের করো। মানে তিনটা বোতল বের করে দিয়েছে। আমি মহিলা দিয়ে অনেক মদের বোতল বের করছি। তারপরে দেখি মহিলা দুইটা মধুচক্রের মেয়ে ঘরে ছিল। পরে ঘর ঢুকলাম, ঘরে ঢুকে দেখি সেখানে মহিলা দুইটা ছিল। তারপরে ডাকার পরে ওদের বাড়ি জিজ্ঞাসা করলাম, মানিক মদকের বউ বললো শিলিগুড়ি বাড়ি। তারপরে মানিক মদক বললো যে আসামে বাড়ি। তারপরে মেয়ে দুটোকে জিজ্ঞাসা করা হলো, বললো যে হ্যাঁ আসামেই বাড়ি।
আচ্ছা, বললাম আহ, তাদের বিরুদ্ধে কি আপনারা কোনো স্টেটমেন্ট বা কোনো লিখিতভাবে অভিযোগ করবেন?
আমরা থানায় লিখিতভাবে অভিযোগ করব। আমরা এটাও চাবো ওদের জন্য কঠোর শাস্তি হয়। এই এদের শাস্তি দেখে কোনো এলাকায় এই জন্য অবৈধ ব্যবসা না করে আর লোক।
কী নাম আপনার?
আমি নাজিরহাট গ্রাম পঞ্চায়েতের প্রধান রূপালী বর্মন।
আজকে এই যে গ্রামবাসী মিলে, প্রশাসন মিলে এখানে এই যে মানিক মদক নামের স্ত্রী বা মানিক মদক এখানে মদের ব্যবসা করে, তারপরে অবৈধ madhuchakra চালায়, চালানো তা গ্রামের সমাজের খুব খারাপ অবস্থা। তারপরে আপনার এই যে আমাদের গ্রামের জেলা পরিষদ ছিল, প্রধান সাহেব ছিল, তারপরে আমাদের গ্রামের মা বোন ছিল, মহিলারা ছিল, তারা সবাই মিলে এখানে দুইটা বাইরের থেকে মহিলা নিয়ে এসে এখানে দেহ ব্যবসা করে। তাই হোক, গ্রামের লোক জানাজানি হওয়ার পরে প্রশাসনের ব্যবস্থা করে নিয়ে ওদেরকে প্রশাসনের হাতে সবাই মিলে তুলে দিয়েছে
কাদের কাদের তুলে দিয়েছেন?
পুলিশের কাছে।
পুলিশে কারা কারা ছিল ওখানে?
ওখানে জেলা পরিষদ সাহেব ছিল, প্রধান সাহেব ছিল, তারপরে আরও আমাদের নেতৃবৃন্দরা ছিল, গ্রামের মহিলারা ছিল, গ্রাম স্থানীয়।
দাদা বলছি, কতদিন ধরে এরকম কাজ চলছে?
এটা মোটামুটি ওরা চালাচ্ছে তো বহুদিন ধরে এখানে এই ব্যবসাটা চলছে, মোটামুটি তো তাও আপনার চার পাঁচ বছর।
তাও কতদিন হতে পারে? চার পাঁচ বছর ধরে এরকম হচ্ছে। মহিলাগুলো কোথাকার জানেন কিছু?
তো মহিলাগুলো আসাম, আসাম বললো ইয়া আরে আপনার আগমনী, আগমনী হুম
আসাম থেকে। থেকে। যাদের যার বাড়িতে এরকম কাজটা হয় আহ, তার নাম কি?
হুম মানিক মদক।
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম হলো বেলবাড়ি বাজার, অমূল্যচন্দ্র ধর।
আপনার নাম কি? আপনি এখানকার স্থানীয় বাসিন্দা?
হ্যাঁ।